নমস্কার বন্ধুরা, আমি আজাদ আর আপনারা দেখছেন আমার চ্যানেল লার্ন উইথ আজাদ। এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ধরনের সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী। গত বৃহস্পতিবার নবান্ন থেকে তিনি ঘোষণা করেছেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হলো আরও বেশ কিছু উপভোক্তা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান বাড়ানোর জন্য আবেদন জানিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বিজেপি সাংসদ। আর সেই দিন মুখ্যমন্ত্রী নবান্ন থেকে সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও বেশ কিছু মহিলাকে যুক্ত করা হলো। ডিসেম্বর মাস থেকে নতুন করে 5,07,000 মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। নতুনভাবে মহিলাদের যুক্ত করার পর এই প্রকল্পের সংখ্যা দাঁড়াবে 2,21,00,000। lakshmir bhandar প্রকল্পের জন্য রাজ্য সরকার বছরে 625 কোটি টাকা অতিরিক্ত খরচ করবে। আগামী 1 ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে। মুখ্যমন্ত্রী এদিন সাংবাদিক বৈঠকে আরও জানিয়েছেন যে বাংলার মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার হলো অমূল্য সম্পদ। বহু মহিলারা মুখ্যমন্ত্রী প্রকল্পের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছেন। প্রায় 24,000 মানুষ মুখ্যমন্ত্রী প্রকল্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। আবার কেউ কেউ দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। সর্বমোট প্রায় 5,07,000 মহিলাকে নতুন করে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এর জন্য 625 কোটি টাকা অতিরিক্ত খরচ করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে অন্য রাজ্যে প্রকল্পের জন্য নানা শর্ত থাকলেও বাংলার লক্ষ্মী ভাণ্ডারের জন্য কোনো শর্ত নেই। একটি পরিবারের 4 জন মহিলা থাকলে 4 জনই এই প্রকল্পের আওতায় আসতে পারে। এবং আগে যে টাকা দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা দেওয়া হয়, যেটা আমরা দেখেছি যে সংরক্ষণ শ্রেণীর মহিলারা 1250 টাকা করে আর্থিক সহায়তা পান এবং অপরদিকে অসংরক্ষিত শ্রেণীর মহিলারা 500 টাকা আগে যেটা পেত সেটা 1000 টাকা করা হয়েছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জানিয়েছেন সাংবাদিক বৈঠকে যে এবার থেকে সেই টাকা বেড়ে হবে 2000 টাকা। এবার থেকে লক্ষ্মী ভাণ্ডারের মহিলাদেরকে দেওয়া হবে 2000 টাকা। কারণ সামনে আমরা জানি যে 2026-এ ভোট আছে, তো সেই ভোটের উপলক্ষে কিন্তু এবার থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে করা হবে 2000 টাকা এবং বাংলার মা বোনেরা এবার থেকে লক্ষ্মী ভাণ্ডারে 2000 টাকা করে পেতে চলেছেন তাদের অ্যাকাউন্ট। এটাই ছিল আজকের ভিডিওর একটা বড় আপডেট, যেখানে আমি শেয়ার করলাম যে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকেন মা বোনেরা, তারা এবার থেকে কিন্তু 2000 টাকা করে টাকা পাবেন তাদের অ্যাকাউন্টে। যেটা 1250 টাকা বা 1000 টাকা ছিল সেটা কিন্তু এখন বেড়ে হবে কি 2000 টাকা। আর তার সাথে সাথে আমরা দেখলাম কি অতিরিক্ত 5,07,000 মহিলাকে নতুন করে কি করা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে যুক্ত করা হবে বা লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া হবে। এটা একটা বিরাট বড় একটা ইম্পর্টেন্ট একটা আপডেট বা নিউজ। এবার থেকে আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকাও বেশি পেতে চলেছেন এবং তার সাথে সাথে অতিরিক্ত 5,07,000 মহিলাকেও নতুন করে এই লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে যুক্ত করা হবে। এটা বিরাট বড় একটা নিউজ আপনাদের জন্য, আপনাদের কাছে আমি শেয়ার করলাম। অবশ্যই এইরকমই নিত্য নতুন প্রতিদিনকার এরকম বড় নিউজগুলো বা আপডেটগুলো পাওয়ার জন্য আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার। আর ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বা কোনো ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন আর বেশি বেশি করে সমস্ত মা বোনদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমার ভিডিওর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন and thanks for giving your time. Tata, bye bye.